তেত্রিশ কোটি দেবতার অধিপতি আমি ইন্দ্রদেব। এক এক করে ষোলোশো বছর অতিক্রান্ত হওয়ার আর মাত্র এক দণ্ড সময় বাকি, কিন্তু ওই শিবের কন্যা মনসা মর্তধাম থেকে আমার প্রাণপ্রিয় অনিরুদ্ধ উষাকে ফেরত দিচ্ছে না কেন? তাই আমি যাব কৈলাসে শিবের বরাবরে। তাই আমি কাল বিলম্ব না করে এক্ষুনি এই মুহূর্তে ছুটে যাই কৈলাসে।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি। দেখছি না আমি নন্দী ভেরিংকে, দেখছি না আমি দেবশ্রী নারদকে। আমি দেহাঞ্জোগে দেখি তারা কোথায় কি লীলা করে।
মহাদেব, মহাদেব, এক এক করে ষোলোশো বছর অতিক্রান্ত হওয়ার আর মাত্র এক দণ্ড সময় বাকি, কিন্তু আপনার কন্যা মনসা ওই মর্তধাম থেকে আমার প্রাণপ্রিয় অনিরুদ্ধ উষাকে ফেরত দিচ্ছে না কেন?
ইন্দ্রদেব,
তাই আমি আসলাম আপনার কৈলাসে, আপনার বরাবরে।
এ কি বলছে ইন্দ্রদেব?
হ্যাঁ মহাদেব,
সে কোথায় আমি বসে বসে ধ্যান যোগে দেখেছিলাম নেতা গেছে বসন ধুত করতে, আমরা নতুন বসন পরে যাব মর্তধামে। ইন্দ্রদেব, আসন গ্রহণ করো ইন্দ্রদেব।
মহাদেব ধন্যবাদ মহাদেব।
ইন্দ্রদেব,
মহাদেব,
নেতা রোজই কাপড় কাছে এসে সাধক হতি, আজ হয়ে যাচ্ছে বিকেল ভাটি, এখনো না আসে নেতা এই দেবপুরী।
মহাদেব, আমিও তো তাই ভাবছি মহাদেব।
ইন্দ্রদেব, আমি দেবশ্রী নারদকে স্মরণ করে নিচ্ছি।
বলো মহাদেব। হ্যাঁ হ্যাঁ তাই হোক।
কোথায় দেবশ্রী নারদ? আমার সম্মুখে এসে হাজির হব।
নারায়ণ নারায়ণ, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ রে। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। প্রণাম হয় মামা। মামা, তুমি আমাকে কিসের কারণে ডেকেছো মামা?
তথাস্তু নারদ,
তথাস্তু দেবশ্রী নারদ,
তোমায় কেন ডেকেছি জানো নারদ?
কেন মামা?
তোমার নেতা দিদি রোজে আসে সাধু খাটি, আজ হয়ে গেছে বিকেল ভাটি, এখনো না আসে দেবপুরী। যাও তো গিয়ে দেখো নারদ, তোমার নেতা দিদি এমন কি নীলাকাণ্ড করে ঘাটে বসে।
তাই হবে মামা, আমি গিয়ে দেখবো নেতা দিদি খাটের উপরে কি কি করছে মামিমা। আমি আসছি মামিমা, প্রণাম।
যাও নারদ। তোর
তথাস্তু,
নারায়ণ নারায়ণ।
প্রণাম পিতা, প্রণাম ইন্দ্ররাজ।
তথাস্তু।
নেতা, আমাদের বস্ত্র দিয়ে দাও।
বলো পিতা। এই নো এই নো ইন্দ্ররাজ, এই নো নারদ।
মহাদেব, মহাদেব, এ বসন যে আমার নয়, এ বস্ত্র অন্য কারো হয়।
এ বস্ত্র তো আমারও নয়, এ বস্ত্র অন্য কারো হয়।
মামা, এই বস্ত্র তো আমারও নয়, এই মনে হয় অন্য কারো হয় মামা।
নেতা, বস্ত্র কাছ কাপড় কাছে সুস্বাদু খুঁটি, আজ হয়ে গেছে তোমার বিকেল ভাটি।
বলো পিতা।
দেবপুরী এসে নাকি বস্ত্র দল উলট পালট কিসের কারণে?
পিতা, ঘাটতে এক নর্তকী এসেছে, তার নৃত্য নাচ দেখে আমি কাপড় কাচতে ভুলে গেছি পিতা।
এ কি বলছো নেতা?
হ্যাঁ পিতা।
তাহলে কি আমরা বস্ত্র ফিরে পাবো না?
পিতা, এ কাপড় যে আমি কেচে নি, এ কাপড় নর্তকী কেচেছে পিতা।
তাহলে নর্তকীকে নিয়ে আসো আমাদের দেব সমাজে।
নারায়ণ নারায়ণ।
ঠিক আছে পিতা। ডবল খাট ডবল পাট, তাতে বসে আছে ইন্দ্র ভোলানাথ, তারে গিয়ে প্রণাম কর। ঠিক আছে মাসিমা। প্রণাম স্বামী, প্রণাম স্বামী।
একই মহাদেব, আমাদের এই ইন্দ্রালয়ে মানবের যে গন্ধ পাচ্ছি,
হ্যাঁ ইন্দ্রদেব, হ্যাঁ ইন্দ্রদেব, মানব হয়ে দেব সমাজে আসে কি করে?
সে তো তাই তো আমিও ভাবছি।
নিশ্চয় তার দেব নক্ষত্রই জন্ম তাহার, সেই কারণে এসেছে মানব হয়ে আমাদের এই দেব সমাজে।
হ্যাঁ হ্যাঁ মহাদেব, হলে হতেও পারে।
নর্তকী, আমাদের বস্ত্র দিয়ে দাও।
বলে প্রভু। ঠিক আছে গো প্রভু।
ইন্দ্রদেব, আমার বস্ত্র আমি ফিরে পেয়েছি।
আপনার বস্ত্র ফিরে পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ মহাদেব, আমার বস্ত্র আমি ফিরে পেয়েছি, এ বস্ত্র আমারই হয়।
নারদ, তোমার বস্ত্র ফিরে পেয়েছো?
হ্যাঁ মামা, আমার বস্ত্র যে ফিরে পেয়েছি মামা।
ইন্দ্রদেব, আর বিলম্ব নাই, চলো আমরা এই মুহূর্তে ছুটে যাব ওই মধ্য ধামে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসো আসো।
মামা দাঁড়াও মামা, মামা আমি যে নৃত্য নাচ দেখবো মামা।
এ কি বলছো নারদ?
হ্যাঁ মামা, আমার যে বড়ই নৃত্য নাচ দেখতে ইচ্ছে করছে মামা।
না নারদ না, আজ আমরা নৃত্য নাচ দেখবো না, আজ আমরা যাবো মধ্য ধামে।
দাঁড়াও মামা, আজ আমি নৃত্য নাচ দেখবোই দেখবো মামা। অনেকদিন হয়ে গেল নৃত্য নাচ দেখি না, আজকে আমি নৃত্য নাচ দেখবো মামা।
ইন্দ্রদেব,
মহাদেব,
নারদ যখন বায়না ধরেছে তার নৃত্য নাচ দেখি তবে যাওয়া যাক মধ্যধামে।
তাই তো, পাগলা মামার পাগলা ভাগ্নে, ও যখন এবার বায়না ধরেছে তাহলে নৃত্য নাচ দেখাই যাক না কেন।
হ্যাঁ ইন্দ্রদেব, নৃত্য নাচ দেখি তবে যাবো আমরা মধ্যধামে।
হ্যাঁ হ্যাঁ তাই হোক তাই হোক।
নৃত্য কি, তুমি নৃত্য করো।
বলে প্রভু। প্রভু, নৃত্য করার আগে সত্যতা আছে গো প্রভু।
নারদ, নৃত্য হবে না ভাগ্নে,
মামা তুমি সতর্ক করে দাও মামা, আমি নৃত্য দেখবো।
তবু নৃত্য দেখবে।
হ্যাঁ মামা, আমি তবুও নৃত্য দেখবো মামা।
তোমার কথা মতোই আমি নর্তকীর সাথে সততা করে নিচ্ছি। নর্তকী, শত শত করিলাম এক শত বার, যা চাইবে দান তা দেব দান, আমার দেব সমান।
তাই হবে মামা। নারায়ণ নারায়ণ।
তুমি নৃত্য করো।
প্রভু, শরীরে নাই আমার অষ্ট অলঙ্কার, কেমনে করে নৃত্য করবো এই দেব সমান?
নারদ, নৃত্য হবে না ভাগ্নে,
মামা দাঁড়াও মামা, আমি নৃত্য নাচ দেখবো মামা, তুমি ওকে অষ্ট অলঙ্কার দিয়ে দাও মামা।
হবে না হবে না, চলো চলো মহাদেব চলো। ওরে বাবা,
তবু নৃত্য দেখবে।
হ্যাঁ মামা, আমি তবুও নৃত্য দেখবো যে।
ঠিক আছে নারদ, চারে চারে নর্তকী তোরে দিলাম বর, অষ্টলঙ্কার চলে আসুক তোমার শরীরের উপর।
মেঘ চুমুনি শাড়ি দিলাম, গলায় দিলাম গজমতি হার, নর্তকীকে দেখতে লাগে যেন চমৎকার।
নারায়ণ নারায়ণ।
টান
নারায়ণ নারায়ণ।
প্রভু দেখো না প্রভু, কপালে কালো টিপ দিয়েছি সেটা তোমারই জন্য, ঠোঁটতে লিপস্টিক দিয়েছি সেটা তোমারই জন্য,
তাই নাকি?
কপালে কালো টিপ দিয়েছি
নারায়ণ।
বাহ বাহ মহাদেব,
দিয়েছি প্রভু দিয়েছি, সেটা তোমারই জন্যই দিয়েছি। ঠোঁটতে লিপস্টিক দিয়েছি সেটাও দিয়েছি তোমারই জন্য।
মামা।
কপালে কালো টিপ দিয়েছি, ঠোঁটতে লিপস্টিক দিয়েছি,
নারদ,
নারায়ণ
হাতে চুড়ি পায়ে নুপুর, হাতে চুড়ি পায়ে নুপুর আলতা পরেছি, তোমারই কারণে এত সেজেছি প্রভু, তোমারই কারণে এত সেজেছি।
মহাদেব, আশ্চর্য আশ্চর্য
নারায়ণ।
মহাদেব, কি আনন্দ, তাই না?
কপালে কালো টিপ দিয়েছি, ঠোঁটতে লিপস্টিক দিয়েছি,
নারায়ণ।
হাতে চুড়ি পায়ে নুপুর, হাতে চুড়ি পায়ে নুপুর আলতা পরেছি, তোমারই কারণে এত সেজেছি প্রভু, তোমারই কারণে এত সেজেছি।
নারদ, ভস্ম করে দেব বাবা।
মামা।
নৃত্য চলাকালে ডিস্টার্ব দিচ্ছ কেন বাবা?
মামা।
নৃত্য চলছে, চলতে দাও। নর্তকী, তুমি নৃত্য করো।
প্রভু ঠিক আছে প্রভু, তোমার কথা ভেবে ভেবে ঘুমাসে না চোখে, আমার নাকি বড় কপাল বলে হাজার লোকে প্রভু, বলে হাজার লোকে। তোমার কথা ভেবে ভেবে ঘুমাসে না চোখে, আমার নাকি বড় কপাল বলে হাজার লোকে প্রভু, বলে হাজার লোকে। রাত আর দিন হয় আজ ফুলবাসি হয়, রাজার দিন হয়, সাজো ফুলবাসি হয়। তোমাকে না মাতিয়েছি, তোমাকে না মাতিয়েছি, কত না ফুটেছি, তোমার কারণে এত সেজেছি প্রভু, তোমার কারণে এত সেজেছি।
নর্তকী, নৃত্য বন্ধ কর।
প্রভু।
ছাড়িব গঙ্গে ছাড়িব পার্বতী, তোমাকে নিয়ে হব দেশান্তরী। এসো।
মামা, নারায়ণ নারায়ণ
দেবশ্রী নারদ, তোমার ওই পাগলা মামা ওই নর্তকী দেখে যে একদম পাগল হয়ে গেছে। তুমি যাও অতি সত্বর তোমার মামিকে খবর দাও, আমিও যাচ্ছি তোমার ওই পাগলা মামার পিছনে পিছনে।
নারায়ণ নারায়ণ।
এক এক করে সাত দিন গত হয়ে গেল, তবু যে শ্বশুরবাসী গৃহে ফিরে আসেনি। জানি না কোথায় ভাত খেয়ে পড়ে আছে। দেখি শ্মশানবাসী আজ কতক্ষণে গৃহে ফিরে আসে, ততক্ষণে আমি অপেক্ষা করি।
দুর্গা মামি গো, ও আজ কি বলি বয়া আর দুর্গা মামি গো,
নারদ, নারদ,
একই নর্তকী আসি ইয়াছে মামার বরাবর হয়।
নারদ,
হ্যাঁ মামি, একই নর্তকী আসি আছে মামার বরাবর হয়।
চুপ কর নারদ।
আর নর্তকী নিয়ে মামা হয়েছে দেশান্তর।
নারদ,
আরে একই নর্তকী আসি আছে মামার বরাবর। আরে নর্তকীকে নিয়ে মামা হয়েছে দেশান্তর।
নারদ,
এখন নর্তকী আসিয়াছে মামার বরাবর মামি, আর নর্তকী লইয়া মামা হয়েছে দেশান্তর মামি।
নারদ!
কি বলছো মামি?
ছি নারদ ছি, কোন দেবতার নাম রেখেছি তুমি নারদ ঋষি? মিথ্যা তো সত্য কবু নাই শুনি।
কি বলছো মামি? আমি তোমাকে এই সকাল সকাল মিথ্যে সংবাদ দিতে আসবো মামি। তুমি যদি এই কথা নাহি বিশ্বাস করো তাহলে মুছে ফেলা হয় তোমার মামার নামে মামি।
নারদ, নারদ, এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে তুমি নিয়ে চলো তোমার মামার কাছে।
এ মামি এসো মামি এসো।
নর্তকী নৃত্য কর।
প্রভু আমায় হলে প্রভু হবে মহাপাপ।
একই বলছো নর্তকী?
হ্যাঁ গো প্রভু।
কে করবে পাপ পুণ্যের বিচার? চম্বেটাকে দিয়েছে আমি জীবের ভার, সে করতে আর পারবে আমার বিচার? কোনোদিন করতে পারবে না। তুমি নৃত্য করো নর্তকী।
প্রভু স্বামী যাবে এসেছে দেবপুরে, দেবপুরে এসে কিনা দাসী কুলো না সে।
এ কি বলছো নর্তকী? নৃত্য করে তুষ্টি করো আগে আমার প্রাণ, তবে ফিরে পাবে তোমার স্বামীর বিধান।
হ্যাঁ প্রভু।
তুমি নৃত্য করো নর্তকী।
ঠিক আছে প্রভু। দোহাই লাগে প্রভু আমারে পাগল কইরো না, দোহাই লাগে প্রভু আমারে পাগল কইরো না। ছয় মাস ধরে প্রভু সাগরে ভেসেছি, ছয় মাস ধরে প্রভু সাগরে ভেসেছি, দোহাই লাগে প্রভু আমারে পাগল কইরো না, দোহাই লাগে প্রভু আমারে পাগল কইরো না। লাল শাড়ি রেখে দিয়ে সাদা শাড়ি পরেছি, তোমার কাছে এসে প্রভু নর্তকী সেজেছি। দোহাই লাগে প্রভু আমার পাগল কইরো না, দোহাই লাগে প্রভু আমার পাগল কইরো না।
নৃত্য করো নর্তকী,
আর একটু পরে মামা মজার কারখানা হবে, আর একটু পরে মামা মজার কারখানা হবে। দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না, দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না।
শ্মশানবাসী, ছি শ্মশানবাসী, ছি। ডুম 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 করে বাজাইয়া বেড়াও, ভাঙ ধুতরা খেয়ে তুমি কুচুনি পাড়া যাও, কুচুনি পাড়া গিয়ে তুমি করলেন ভান্ড, হেতা আশা কহ তুমি নাহি করো কাণ্ড।
শান্ত হ দুর্গে।
ভাঙ খাও ধুতরা খাও, খাও ভাঙের গুড়া, আর মধ্যে নটি কিনে করে নিত্য লীলা। ধিক ধিক বুড়া তোমার মুখে নাহি লাজ, বাসি মুখে করে তুমি মতে হলো কাজ। ঘরে আছে গঙ্গা দুর্গে দুই নারী, আরেক নটিকে নিয়ে করতে চাও ঘর বাড়ি। এই নটিকে নিয়ে যদি তুমি করো ঘর বাড়ি, আমার গৃহে আসলে বুড়া ওঠাবো তো মুখে পাকা দাড়ি।
দুর্গে, শান্ত হও দুর্গে, শান্ত হও। নটি নয় নটি নয় বাণী আরো নারী, স্বামী যে এবারে এসেছে দেবপুরী।
সে কি বলছে শ্মশানবাসী?
বিশ্বাস যদি না হয় তোরে জিজ্ঞাসা করে দেখো বাণী আরো নারীকে।
বালিয়া নারী, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কে বা তোমার মাতা পিতা, আর কি বা কারণে এসেছে
নারদ,
মামা মাগো, ইন্দ্রপুরে ছিলাম মাগো, ইন্দ্রবিদ্যা ধরি মারিয়ে আনলো মাগো পদ্ম বিষহরি।
দেব সমাজে? বালিয়া নারী,
আপনি ঘটক হইয়া মাগো পিতা দিল বিয়ে, আর স্বামীকে খেয়েছি সর্পে লোহারে বাসের ঘরে।
বালিয়া নারী, তোমার স্বামীকে কে মৃত্যু করেছে?
মাগো, আমার স্বামীকে মৃত্যু করেছে তোমার মেয়ে মনসা।
শ্মশানবাসী, শুনলে বালির কথা, মনসা বারবার মনে মনস্তাপ, তাকে এই মুহূর্তে করো অভিশাপ।
এ কি বলছো দুর্গে?
হ্যাঁ শ্মশানবাসী,
বারবার মনসা যখন মনস্তাপ দিয়েছে তোমাকে, আমি এই মুহূর্তে মনসাকে করিব আমি।
পিতা, পিতা, তুমি তো আমার জন্মদাতা বাপ, মিছে তো অভিশাপ। বালা তো মরেছে পিতা, মামি হারা পাপে, এই দেব সমাজে দোষ দাও আমার পিতা।
চুপ করে থাক কালী, পাতালে থাকিস তুই পাতালি কুমারী, সর্বলোকে বলে তোমার ধ্যান না ভাতারি।
মাগো, তুমি তো অসুর নাশনি।
কানি, কে বলতে পারবে আমি অসুর আসিনি? অসুরকে বধ করেছি আমি দশ বাহুর বলে, তবে তো পুজো পিছু দশ মাসে তোর মতো না কানি বাপের আঁচল ধরে থাকে।
মাগো, বললে যে পিছে লাগবে দণ্ড, তুমি তো কার্তিকের সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলে।
মনসা, চুপ করে থাক, নইলে তোকে তুই মেরে শেষ করে দিবি।
পিতা,
শান্ত হও দুর্গে। তোমরা যদি দেব সমাজে কুন্তল বাজাও, সবার আগে আমার মুন্ডটি খাও।
বালিয়া নারী, তোমার স্বামীকে যে মনসা নাকি মৃত্যু করেছে, তোমার কাছে এমন কি উপযুক্ত প্রমাণ আছে?
আছে মাগো, অতি যত্ন করে রেখেছি কাল সাপের লেজ। এই দেখো মাগো।
এ কি বলছো
হ্যাঁ প্রভু।
নারদ? ওই যে সাপের লেজ নিয়ে দেখো, কালিদয়ে কাল সাপে কেটেছে না তোমার মনসা দেবী সর্পে কেটেছে? সতীর পতিকে তুমি মিলিয়ে দেখো নারদ।
ঠিক আছে মামা, আমি তাই দেখতেছি মামা। দাও মনসা দিদি, দাও দাও।
পিতা, বেলা যাবে, আমি চলে ওই ময়না নগরে পিতা। না নারদ,
দাঁড়াও মনসা দিদি।
ধরো নানা ধরো।
মামা দেখো, মামা দেখো, মনসা দিদি সর্প দেয় ওই সতী বেহুলার স্বামীকে মেরেছে বেহুলা।
সত্যি কেটেছে।
বল মা বল, কেন মেরেছিস মা গো সতীর পতিকে?
পিতা বারবার ছুটে যায় পিতা চাঁদের হাতে পুজো নিতে, চাঁদ পুষ্পাঞ্জলি না দিয়ে হেমস্ত লাঠি দিয়ে আঘাত করেছিল, সেই কারণে মেরেছি পিতা সত্যির পতিকে। সত্যির পতিকে মেরে পিতা মনে নেই সুখ, মনে নেই দুঃখ। ছয় মাস ধরে ভাসে বালি সাগরের জলে ভুড়ার পাশে ছিলাম পিতা, মরে উপবাসে দিবা দিন দিবা রাত কাটিছি ওই ভুড়ার পাশে গো পিতা।
এ কি বলছো মা?
হ্যাঁ পিতা।
দিবাদিন দিবারাত কাটিয়েছ ওই ভুরার মধ্যে। মা গো, সতী যে এসেছে দেবপুরে, তার স্বামীকে যে তোমাকে দিতে হবে ফিরে।
দিব পিতা। বেপুলা, তোমার শ্বশুর বাড়িতে দাও ফুলে জল, তোমায় ফিরে দিব তোমার স্বামীকে।
মাগো, আমার শ্বশুর বাবার হাতে তোমায় ফুলে জল দেওয়াবো, কিন্তু মাগো তোমাকে যে আরো ফিরে দিতে হবে। তুমি বিনা করে মেরেছো আমার ছয় বাসরকে, তাদেরকে যে ফিরে দিতে হবে মা।
বেপুলা, তোমার শ্বশুর বাড়িতে দাও ফুলে জল, তোমায় ফিরে দিব তোমার ছয় ভাসুরকে।
মাগো, তোমাকে যে আরো ফিরে দিতে হবে। তুমি বিনা করে ডুবেছো আমার শ্বশুর বাবার ওই চোদ্দ দিনকার ধনজন, সেগুলো যে ফিরে দিতে হবে মা।
বেপুলা, তোমার শ্বশুর বাবাতে দাও ফুলে জল, তোমায় ফিরে দিব চোদ্দ দিনে ধনজন দুই বাহুর বল।
ঠিক আছে মাগো।
বল মা বল, তাদেরকে কোথায় ফিরিয়ে দিবি মা?
নেতা দেবীর ঘাটে পিতা।
এ কি বলছো মা?
হ্যাঁ পিতা।
তাহলে আর এখানে বিলম্ব নয় মা, চলো মা সবাই মিলে ছুটে যাই ওই নেতা দেবীর ঘাটে। আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আরে চল
চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আর আগে আগে দুর্গা চলে পিছে মহেশ্বর,
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আর একে একে দেবগণ উপনীত হলো,
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আর একে একে দেবগণ উপনীত হলো,
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আর কাঠালির পীড়ায় পদ্মা আসন করিল,
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল,
আর একে একে দেবগণ দাঁড়িয়ে গেল,
চল চল সখী বালি, দেখা দেবীর ঘাটে, আরে চল চল।
আর একে একে দেবগণ দাঁড়িয়ে গেল,
আরে চল চল সখী বালি, দেখা দেবীর ঘাটে, আরে চল চল।
আর বালার জীবন জিয়াইবে বলে হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।